নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত।
লিখবি দত্তবাড়ি পাড়া ভার্সেস সাঁতরা।
আজকে বানানো হচ্ছে পাউরুটির পকোড়া।
দত্তবাড়ি
তার জন্য পাউরুটি নিয়ে নেওয়া হয়েছে, স্লাইস পাউরুটি। তো জল দিয়ে একটু ভিজিয়ে নেওয়া হলো।
জুতা মায়ের আছে না, নামটা খারাপ
পাউরুটিগুলোকে একটু ভালো করে,
হলো।
পাউরুটিটাকে ভালো করে একটু মেখে নেওয়া হলো।
যা বলে তাই।
এরপরে দিয়ে দেওয়া হবে কাঁচা পেঁয়াজ,
তোর দরকার তোদের ছেলে দরকার নেই, রাস্তায় চটথাপ্পড় খেলায় চটথাপ্পড় মারে, লাথি গুঁতা মারে, দূরের থেকে দেখতে হয়, দূরের থেকে দেখতে হয়, সামনে যেতে নেই।
দিয়ে দেওয়া হবে হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, অল্প পরিমাণ লঙ্কার গুঁড়ো, দিয়ে দেওয়া হবে জিরের গুঁড়ো।
এই অ্যাটিজেট বাপের দরকার এক
আর একটা ডিম লাগছে, ডিমটাকে ফাটিয়ে এর মধ্যে দিয়ে দেওয়া হবে।
এই অল্প বয়সে ভবিষ্যৎ অন্ধকার করে মারাইছে,
এবার এটাকে একটু মেখে নেওয়া হবে।
এটারও ভবিষ্যৎ অন্ধকার হবে অল্প বয়সে। জুতা দেখেছিস? জুতা জুতা দেখেছিস?
হাফ চামচ মতো লবণ দিয়ে দেওয়া হলো, মেখে নেওয়া হবে একটু। মাখা হয়ে গেছে, কড়াইটা বসিয়ে দেওয়া হয়েছে।
ওই এত কড়া পড়ছে, মানে আনন্দ
দিয়ে দেওয়া হবে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আপনারা চাইলে প্রথমেও দিতে পারেন।
কি করে
গ্যাসটা জ্বালিয়ে নেওয়া হবে, কড়াইটা গরম করে নেওয়া হবে।
একসাথে।
কড়াই গরম হয়ে গেছে, এবার দিয়ে দেওয়া হবে সাদা তেল, মানে রিফাইন তেল দিয়ে দেওয়া হলো। কড়াই গরম হয়ে গেছে, তেলও গরম হয়ে গেছে।
আরে কাঁচা বাদাম।
একে একে এগুলো ছেড়ে দেওয়া হবে পকোড়ার শেপে। এবং একটা সাইড ভাজা হয়ে গেছে, আর একটা সাইড ভাজা হচ্ছে। এই রেসিপিটা একদম সহজ রেসিপি, আপনারা তাড়াতাড়ি বানিয়ে ফেলতে পারবেন যে কোনো সময়। ঘরে যা উপকরণ আছে সেগুলো দিয়ে বানিয়ে নিতে পারবেন। এটা আপনারা ডাল দিয়েও খেতে পারেন কিংবা সন্ধ্যের টিফিনেও খেতে পারেন। এটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেওয়া হবে একটি পাত্রে। বাকিগুলো ঠিক একইভাবে ভেজে নেওয়া হবে।
দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে, খেতেও ঠিক অতটাই ভালো হবে। রেসিপিটা আপনারা বাড়িতে অবশ্যই বানিয়ে খাবেন। ভালো লাগলে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন কেমন লেগেছে। ভিডিওতে একটি লাইক করে দেবেন, বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের সাথে ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। কালকে আবারও আসছি একটি নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।